একটা মাত্র সন্তান হলে নাকি বেশি জ্বালায়। আমাকে আমার আশেপাশের অনেক লোকেরাই এই কথাটাই বলে। বেশি জ্বালায় বলতে এই যে কিছুদিন পরপরই অসুস্থ হয়, এটা সেটা কিছুই খেতে চায় না, সব সময় একটু আদুরে আদুরে থাকে। এই কথা কি আসলেই সত্যি? আমাকে বলিয়েন তো আপনারা। এই যে আমি সকালবেলা মুরগির মাংস রান্না করব বলে ফ্রিজ থেকে বের করে ভিজতে দিছি, কিন্তু আমার মেয়ে মুরগির মাংস খাবে না, ও খাবে শাক। খাওয়া শিখেছে তখন থেকে দেখি আমার মেয়ে শাক অনেক বেশি পছন্দ করে, আর সেই সাথে ডাল, আলু ভর্তা এগুলো হলেও অনেক মজা করে ভাত খায়। আমাকে বলতেছে, মা আমাকে আজকে শাক রান্না করে দাও, আমি মাংস খাবো না, আমি শাক দিয়ে ভাত খাবো। তো আমি ভাবতেছি যে বাড়ির আশেপাশে থেকে পাঁচ মিশালি কিছু শাক নেই, তারপরে ডাল আর আলু দিয়ে শাকটা রান্না করে দিব। তো আমাদের ঘরের পেছনে এই ভাইয়ের বাড়িতে অনেক রকমের শাক আছে, এখান থেকে আমি খুঁজে খুঁজে কয়েকটা নিচ্ছিলাম। বাজারের কেনা শাকসবজি থেকেও আমার মেয়ে যদি আমি এরকম পাঁচ মিশালি মিক্স করে কোনো সবজি রান্না করে দিই, ওইটা অনেক মজা করে খায়, আর আমারও অনেক বেশি ভালো লাগে। কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ভালো লাগে, বাট আবার প্রবলেমও হয়। বাজারে কচুর লতিগুলো বিক্রি করে, ওখানে দেখে আমাকে বলতেছিল, মা লতি খাবো, তুমি লতি কিনো না। তো আমি ভাবতেছি বাড়ির সামনে এত লতি, আবার বাজার থেকে কেন কিনবো, খাবে অল্প একটু কিন্তু কেনাবে অনেক বেশি। যাই হোক, আমি বাড়ির সামনে থেকে কয়েকটা লতি কুড়িয়ে নিচ্ছি। আর এই লতি কুড়ানো লতিগুলা যদি ঘরে ভাজি করে রান্না করি কি যে স্বাদ লাগে। আমার বেশ পছন্দ এরকম কুড়ানো শাকসবজি, কচু শাক, কচুর লতি। এখন আমি ছাদে উঠছি, আমাদের ছাদেও কয়েকটা শাক আছে, ওগুলা নিব। গতবার এই টাইমে আমি এত পরিমাণে ছাদ থেকে সবজি খাইছি, কিন্তু এবার আমি সময়ও পাইনি, ছাদে কোনো সবজি করতেও পারিনি, এমনি আগাছা হয়ে কিভাবে ভরে গেছে। এই পাশে একটা গাছ আছে, এটারে আমি পটকাও বলি। দেখেন এটা যে কি মজা লাগে, এটা একটু টক মিষ্টি স্বাদের, খেতে খুবই ভালো লাগে। বাড়িতে ছিলাম না বলে পেকে সবগুলো নিচে পড়ে আছে, কি আফসোস হচ্ছে না। এগুলা অনেক মজার জিনিস, কিন্তু খেতে পারলাম না, খাওয়ার জন্য দেখে দেখে রাখছি, এখন দেখি সব নিচে পড়ে নষ্ট হয়ে গেছে। এখনো গাছে অনেক, পুরো গাছ ভর্তি ফল হয়ে আছে। এই ফলগুলো খেতে অনেক স্বাদ, যদিও আমি এই ফলের সঠিক নামটা জানি না। আমাদের ঘরের পেছনেও সুন্দর মাটির বাড়ি দেখা যাচ্ছে, মাটির বাড়িও অনেক বেশি ভালো লাগে। আর আমাদের এলাকায় এখনো অনেক মাটির বাড়ি আছে। বৃষ্টিতে আমি ছাদে হাঁটতেই পারতেছিলাম না, অনেক পিছলা হয়ে আছে, আর ছাদে অনেক গাছগাছালি হয়ে আছে। এই পাশে দেখেন কত বড় আঙ্গুর গাছ। গাছের ওই পাশে যে ঘরের চালটা দেখা যাচ্ছে ওটা আমাদের পেছনের ঘরটা, প্রতিবেশী ভাইয়ের ঘর। ওই পাশেও ঘর, চারপাশে এখানে ঘর একদম বাঁধানো। গাছের গোড়ায় এই মাশরুমটা হয়েছে, এই মাশরুমগুলো বাজারে বিক্রি করতে দেখি। এখানে একটা বড় আমড়া গাছ ছিল, কেটে ফেলতে হয়েছিল গাছটা। বাড়ির উঠোনে টপের মধ্যে দেখেন কতগুলো শাক হয়ে আছে। এই শাকগুলো আলু শাক, এখান থেকে কয়েকটা আলু শাক নিয়ে নিচ্ছি। 5-6 রকমের শাক একসাথে মিক্স করে রান্না করলে ওটা আসলে বেশি ভালো লাগে। একদমই টাটকা ফ্রেশ শাকগুলো, কোনো রকমের কোনো ভেজাল নেই। শাকগুলো কুচি করে নিচ্ছি, লতি রান্না করব, ওদিকে মুরগির মাংস রান্না করব। তো অল্প করে শাক নিচ্ছি, তেমন বেশি নেইনি, এগুলোই হয়ে যাবে আমাদের দুই বেলা। দুই রকমের ডালও ভিজতে দিছি, আলু কুচি করে নিচ্ছি। আর এদিকে বৃষ্টিও পড়তেছে, কি করব, বৃষ্টির কারণে কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে টাঙ্কিতে পানি থাকে না। তো বাইরে বৃষ্টির পানি জমা করে রাখি, আর বৃষ্টির পানিতে সব কাজ সেরে ফেলি। আমি কিন্তু খুব ভোরবেলায় ঘরে রান্না বাড়ার কাজগুলো সেরে ফেলতেছি। এখন একসাথে দুই বেলার জন্য রান্না করে ফেলবো, রাতে আবার রান্না করব। ডাল আর আলুগুলো আমি বাইরে থেকে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি, এগুলো এখন চুলায় বসিয়ে দিবে, ফুটে গেলে তারপরে হচ্ছে শাক দিয়ে দিব। এখানে যা যা দিতে হবে সবকিছু ঘরে গিয়ে দিতে হবে, বাইরে তো আর দিতে পারবো না, রান্না করব ঘরে। কারেন্ট না থাকার কারণে কিভাবে কি রান্না করতেছি সেটাও দেখাতে পারি না। তো লতিগুলো আমি কেটে নিচ্ছি, লতিগুলো অল্প একটু আলু দিয়ে ভাজি করে নিব। চিংড়ি মাছ নাই ঘরে, চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়েও রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এই লতি এমনি অনেক মজা। বর্ষাকালে এই লতি বাড়ির আশেপাশে এত পরিমাণে হয়ে থাকে, খেতেও ভালো লাগে। আমি একদম ভাজা ভাজা করে সবসময় এভাবে লতি রান্না করি। আর এদিকে শাকটাও রান্না করে ফেলছি, আর মুরগির মাংসটা মাত্র কষাতে দিছি, মাংসটা মাত্র বসাইছি আর কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি, যার কারণে একটু সাদা।